আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজকে যে ক্লাসটা নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হলাম এটা মূলত SSC 26 এবং 27 ব্যাচের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। আমরা এই অঙ্কটা শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখি, এখানে যে সূত্রগুলো আমরা ইউজ করেছি সেগুলো প্রত্যেকটা খুব সুন্দর করে তোমাদের ধরিয়ে দেওয়া হবে এবং খুব সুন্দর করে বোঝানো হবে। তো আমরা অঙ্কটা শুরু করি। দেখো এখানে cos A plus sin A সমান √2 cos A, এটা হলে প্রমাণ করো যে cos A minus sin A সমান √2 sin A। এটা মূলত আমাদের প্রমাণ করে দেখাইতে বলছে এই অংশটা থেকে। তাহলে আমাদের যেটা দেওয়া আছে এটা আগে আমরা একটু লিখে ফেলি। Given cos A plus sin A সমান √2 cos A। ওকে, তোমরা এখন কি করবে দেখো, যেহেতু সমানের এই পাশে আমরা দেখতে পাচ্ছি √2 cos A, আর এই পাশে যে cos দেখতে পাচ্ছ, আমরা কি করব, এক পাশে এটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। তো এখন দেখো এখানে যদি আমরা সাইনে রেখে দেই, এটা প্লাসে আছে, অপোজিট পাশে গেলে কি হয়ে যাবে √2 cos A, এটা প্লাসে, এই পাশে গেলে কি হয়ে যাবে মাইনাসে, তাই না? অর্থাৎ সাইড ট্রান্সফার হইলে আমাদের কি হবে, চিহ্নের পরিবর্তন হবে, এটা প্লাসে আছে, পাশে গেলে মাইনাস। তো এখন লক্ষ্য করো আমরা এখানে সাইনে রাখতে পারি, দুইটা পদ দেখতে পাচ্ছ, এই দুইটা পদের থেকে কি কমন নেওয়া যায়, কসে, এর মধ্যেও কসে আছে, এর মধ্যেও কসে আছে। তো আমরা কি করব, কসে কমন নেব। কি কমন নেব, কসে। দেখো কসে যদি কমন নেই, এখানে √2 থাকে, এখানে মূলত আমাদের 1 থাকে, দেন আমরা কসে এই পাশে নিব। আচ্ছা এখন তোমরা প্রশ্ন করতে পারো যে কমন নিলে তো আমরা কসটা এই পাশে রাখতে পারি, তাই না? কিন্তু কসটা তোমরা কখনোই এই পাশে রাখবা না। কেন? কারণ এই কস হচ্ছে আমাদের মূলত কন, কনের পরে কখনো আমাদের সংখ্যা থাকে না, কনের আগে সংখ্যা থাকে। ওকে, এই জন্য আমরা এই কমনটা এইভাবে নিব, অর্থাৎ কসটা এই পাশে নিব, দেন সংখ্যাটা আমরা এই পাশে নিব। তো √2 এখানে কত থাকতেছে, এখানে থাকতেছে 1, অর্থাৎ কমন মানে ভাগ করা, কমন মানে কি করা, ভাগ করা। তো এই কস দিয়ে যদি এটাকে কেটে দেই তাহলে এখানে ফলাফল √2 থাকে, আর এখানে যদি আমরা কাটাকাটি করি, অর্থাৎ কস দিয়ে কসকে কাটাকাটি করলে ফলাফল আমাদের 1 হয়, সেই 1টা। ওকে, আবার তোমরা এই লাইন থেকে এই লাইনে যাইতে পারো, এর সাথে এর গুণ করে দাও √2 কস এ, আবার এর সাথে এর গুণ করো কস এ একে কস এ, ক্লিয়ার? ওকে, এখন লক্ষ্য করো এই যে যেটা দেখতে পাচ্ছ √2 মাইনাস 1, এর যদি বিপরীতটা আমরা এখানে ব্যবহার করি তাহলে কিন্তু a square minus b square সূত্রে যাইতে পারবো, তাই না? তো a square minus b square সূত্রটা কি একটু বলে ফেলো তো, a square minus b square সূত্র কি, a plus b into a minus b, right? Okay, তাহলে আমাদের একটা কাজ করতে হবে। কাজটা কি করতে হবে, এইখানে যে √2 মাইনাস 1টা দেখতে পাচ্ছ, এর বিপরীত যে মানটা, এর বিপরীত মানটা নিয়ে আমাদের বাম পক্ষকেও গুণ করতে হবে, ডান পক্ষকেও গুণ করতে হবে। তো আমরা যদি গুণ করি তাহলে মূলত আমরা কি পাই একটু লক্ষ্য করো, √2 প্লাস 1 ইন্টু সাইন এ, আবার এখানেও √2 মাইনাস 1 দেন √2 প্লাস 1 কস এ। এবার একটু লক্ষ্য করো তো আমরা কি করলাম, এই যে √2 প্লাস 1 এটা অতিরিক্ত আসছে, এই অতিরিক্ত যে বিষয়টা এটা এ পাশেও নিয়েছি এ পাশেও নিয়েছি। তো এখন এটাকে আমরা কিভাবে ভ্যানিশ করতে পারি, এইটা এর সাথে গুণ আকারে আছে, অপোজিট পাশে গেলে কি হয়ে যাবে ভাগ আকারে, এটা আমরা কেটে দিতে পারি, ইচ্ছা করলে কি করতে পারি, কেটে দিতে পারি, অর্থাৎ এই লাইন থেকে আমরা আগের লাইনে যাইতে পারি।
আমাদের প্রয়োজনে আমরা এই লাইনটা আনছি। এখন দেখো এই যে পাশটা দেখতে পাচ্ছ √2 প্লাস 1, এটাকে যদি এই রুট টুকে যদি আমরা এ ধরি আর ওয়ানটাকে যদি আমরা বি ধরি, তাহলে বলতে পারি a plus b into a minus b। এটা কার সূত্র? A square minus b square সূত্র। তাহলে এখানে একটু ক্যালকুলেশন করে ফেলি, এর সাথে এর গুণ যদি করি তাহলে মূলত আমাদের √2 সাইন এ হবে, আর ওয়ানের সাথে গুণ করলে প্লাস সাইন এ হবে। ওকে, লিখে রাখলা। আর এখানে আমরা যে ক্যালকুলেশনটা করি a plus b into a minus b, a square minus b square সূত্র পড়ছে, এখানে এ কে এ হচ্ছে √2, তার উপরে স্কোয়ার দাও, বি কে বি হচ্ছে 1, ওয়ানের উপরে স্কোয়ার দিলা, ইন্টু হচ্ছে কস এ। ক্লিয়ার? ওকে, পরবর্তী লাইনে আমাদের এখানে যেটা আছে আমরা এটা এভাবেই লিখে রাখি, বাম পক্ষের বিষয় যেভাবে আছে এভাবেই লিখে রাখবো। তো এই ডান পক্ষের যে বিষয়টা দেখো, এবং এই রুট স্কোয়ারে আমরা ভ্যানিশ করে দিতে পারি, কারণ রুট স্কোয়ারে কেন ভ্যানিশ করে দিতে পারি একটু যদি লক্ষ্য করো, 2 এই যে আমাদের যে পাওয়ারটা আছে পাওয়ারটা আগেই দাও, আর রুটের মানটা হচ্ছে হাফ, রুটের মান কত? হাফ, কেটে দিলে ফলাফল আমাদের 2 থাকে, ঠিক আছে? তো রুট স্কোয়ারে কেটে দিতে পারি, কীভাবে কেটে দিতে পারি এটা তোমরা দেখলা। তাহলে এখানে থাকলো 2 মাইনাস এখানে থাকে 1, আর ইন্টু আকারে কি আছে কসে, মানে গুণ আকারে কসে আছে। তো এখন আমরা দেখো যে √2 sine A plus sine A লেখো, দেন এখানে বিয়োগ করলে 1, 1 দিলেও যা না দিলেও তাই, শুধুমাত্র কসে থাকলো। তো পরবর্তী লাইনে আমরা একটু প্রমাণের দিকে একটু তাকাবো, প্রমাণে আছে কসে মাইনাস সাইনে, তো প্রমাণের দিকে তাকায় আমরা একটু অঙ্কটাকে সাজিয়ে ফেলি। ওকে, লক্ষ্য করো পরবর্তী লাইনটা আমরা কি করতে পারি। তো এই যে আমাদের ফেসটা এসেছে এখন, এই ফেসটা থেকে কিভাবে প্রমাণের ফেসে যাওয়া যায়। তো আমাদের কসে মাইনাস সাইনে আকারে আছে এবং √2 সাইনে আকারে, তাই না? তো এখন এই যে সাইন এটা দেখতে পাচ্ছ, এই সাইন এটা প্লাসে আছে, এই পাশে গেলে কি হয়ে যাবে মাইনাসে। তো আমরা একটু লিখে ফেলি √2 সাইনে, দেন এটা প্লাসে আছে, অপোজিট পাশে গেলে কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে। ওকে, তো দেখো এই সাইনে প্লাসে আছে, অপোজিট পাশে গেলে কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, তাহলে আমরা মাইনাস লিখলাম, সাইনে লিখলাম। এখন তোমাদের এই যে অংশটা দেখতে পাচ্ছ, এই অংশটা আর এই অংশটা কিন্তু সেম হয়ে গেছে, তাই না? শুধুমাত্র আমরা কি করে দেবো, একটু একটু শুধু সাইডটা ট্রান্সফার করে দেবো, এই সাইডটা এই পাশে আনবো, এই সাইডটা এই পাশে আনবো। তো আমরা এই কাজটা একটু করে ফেললাম, কসে মাইনাস সাইনে সমান √2 সাইনে। ওকে, এখন দেখো তোমার প্রমাণে কিন্তু হয়ে গেছে, তাই না? তাহলে অতএব দিয়ে cos A minus sine A সমান √2 সাইনে, এটাই মূলত আমাদের প্রমাণ করে দেখাইতে বলছে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে প্রমাণিত। তো এই যে অঙ্কটা তোমরা দেখলা, শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ যদি কন্টিনিউ করো, খুব সহজভাবে এই অঙ্কটা বুঝতে পেরেছো যে আমরা অতিরিক্ত কি কি বিষয়গুলো এনেছি, কেন এনেছি, এই বিষয়গুলো তোমরা বুঝতে পেরেছো। তো এই অঙ্কটা তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, অর্থাৎ তোমরা যারা 26-27 পরীক্ষার্থী খুব গুরুত্ব দিয়ে এই অঙ্কগুলো করবা। এইসব অঙ্কগুলোই মূলত সৃজনশীল প্রশ্নের মূলত সেট আপ হয়। তো তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, যাতে তোমার বন্ধুরাও তোমাদের মতো উপকৃত হতে পারে। এবং আমার এই পেজটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ইনশাআল্লাহ এরকম ভিডিও তোমরা পেতে থাকবে।